নমস্কার, আশা করি ভালো আছেন। আমাদের জীবনে এক এক সময় অদ্ভুত কিছু সিচুয়েশন তৈরি হয়। যেমন আপনার মনের মানুষ, আপনার সঙ্গে তার সম্পর্ক খুব মধুর ছিল, কিন্তু হট করে সে আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর থেকে সে এখন আপনার সামনে দিয়ে চলে যায়, কিন্তু আপনার সঙ্গে কোনো কথাও বলে না, বা কথা বলতে উদ্যোগ হয় না, বা পাত্তাও দেয় না, বা আপনাদের ঘুরেও তাকায় না, কিন্তু সে আপনার সামনেই আছে। এইরকম যখন অদ্ভুত পরিস্থিতির মধ্যে আমাদের পড়তে হয়, সেই সময় কামাখ্যাতন্ত্রে জ্বালাময়ী বশীকরণের প্রয়োগ সব থেকে ভালো ফল। জ্বালাময়ী বশীকরণ সম্পর্কে আমার আগের পাঁচ পাঁচখানা ভিডিও বা অধ্যায় আছে, আপনি অবশ্যই দেখে নিতে পারেন। আজকে জ্বালাময়ী বশীকরণের ষষ্ঠ অধ্যায়। জ্বালাময়ী বশীকরণ এমন একটা বশীকরণ যে আপনার মনের মানুষকে আপনার কাছে আবার আগের মতো ফিরিয়ে আনতে সে প্রচণ্ডভাবে সাহায্য করে। জ্বালাময়ী বশীকরণ কিভাবে করবেন? জ্বালাময়ী বশীকরণ খুব গুপ্ত এবং গুহ্য বশীকরণগুলোর মধ্যে একটা। এই বশীকরণ যখন প্রয়োগ করতে যাবেন অবশ্যই গুরুকে সঙ্গে নিয়ে করবেন, না হলে গুরুর অনুমতি নিয়ে করবেন। এটি সম্পূর্ণ একা নির্জন জায়গায় বসে করতে হয়। আপনার ঘর হলেও হবে বা কোনো নির্জন স্থানে বসে আপনি করতে পারেন। আপনাকে লাল কোনো বস্ত্র পরতে হবে এবং আপনাকে উত্তর দিকে মুখ করে বসতে হবে আসনের ওপরে। সে আসন যেন কালো রঙের না হয় বা কালো কিছু না থাকে আসনের মধ্যে, বা আপনার বস্ত্রেও যেন কোনো কালো না থাকে, লাল হলে সব থেকে ভালো হয়। কি কি উপকরণ নেবেন? সে যেখান দিয়ে হেঁটে চলে বেড়াচ্ছে সেইখানে সেখানে যেখানে ওর পায়ের ছাপ পড়ছে সেখানকার একটুখানি ধুলো নেবেন, তার একটুখানি ছবি নেবেন, একটুখানি তিলের তেল নেবেন, একটুখানি সিঁদুর নেবেন, একটুখানি কুমকুম নেবেন, হলুদ কুমকুম নেবেন বা হলুদ চন্দন নেবেন, মনামণি নেবেন, মন ছটফট নেবেন, লিঙ্গি ফল নেবেন, প্রিয়ঙ্গু বীজ নেবেন এবং শ্বেত অপরাজিতার মূল, শ্বেত লজ্জাবতীর মূল, শ্বেত জবার মূল, শিয়াল সিঙ্গির মূল, সিংহপুচ্ছির মূল, নীলি মূল, এগুলো নেবেন। নিয়ে আপনার সামনে একটা তামার পাত্রের মধ্যে সেগুলোকে রাখবেন। তার উপরে একটু ব্রহ্মকুণ্ডের জল ছড়িয়ে দেবেন এবং একটু একটা সামনে প্রদীপ নেবেন, তিল তেলের প্রদীপ জ্বালাবেন এবং তারপরে আপনাকে প্রদীপ জ্বালাবার সময় এই মন্ত্রটা বলবেন, ওং রিং সিং হুং হর্ষ জ্বালাময়ী বশীকরণ কর্ষ কুরু কুরু তার নাম মম হুং কিং হুং রিং ওইং ফট। এই মন্ত্রটা একশো আটবার বলবেন, বলে প্রদীপটা জ্বালাবেন। তারপরে আপনি আঠাশটা বেলপাতার ওপরে ওই দ্রব্যগুলোকে রাখবেন, রেখে একটা লাল কাপড় দিয়ে ওটাকে পুরো ঢেকে নেবেন। ঢেকে নিয়ে ওই মন্ত্রটাকে আবার এইরকমভাবে মুদ্রাটা নেবেন, এরমভাবে রাখবেন, রেখে একবার করে মন্ত্রটা বলবেন, একবার করে ফু দেবেন। এইভাবে একশো আটবার ফু দেবেন এবং মন্ত্র করবেন। সব থেকে ভালো হয় তিনশো আটবার মন্ত্র বলতে এবং তিনশো আটবার ফু দিতে। তারপরে লাল কাপড় দিয়ে ওটা পুরো পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে একটা ঘটি নেবেন, মাটির ঘটি নেবেন, নিয়ে তার মধ্যে ব্রহ্মকুণ্ডের জল নেবেন অর্ধেক, দিয়ে ওই কাপড়টাকে ওর মধ্যে আপনাকে পুরো ঢুকিয়ে দিতে হবে। দিয়ে ও তার উপরে একটু শক্তঘাটের মাটি দিয়ে দেবেন, তারপরে গঙ্গা মাটি দিয়ে মুখটাকে আটকে দেবেন। দিয়ে ওই কলসিটাকে বা ঘরটাকে আপনার ঘরের উত্তর পূর্ব কোণে একটু গর্ত করে পুঁতে দেবেন এবং প্রতিদিন ওইখানে একটু ব্রহ্মকুণ্ডের জল ছড়াবেন এবং ওই মন্ত্রটা সাতবার করে বলবেন। একুশ দিন টানা করবেন, দেখবেন আপনার মনের মানুষ যে আপনাকে দেখে চলে যেত সে আবার আপনার কাছে ফিরে আসবে। করে দেখবেন, পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বলছি, একদম ফল পাবেন। ফল পাওয়ার পর অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই জয় মা কমেন্টটি করবেন। করে দেখবেন, ফল পাবেন। ভালো থাকবেন, জয় মা।